এটা বড় করা যাবে, এটা ডবল পার্ট, একদম ইনটেক, এক সেকেন্ডের জন্য ব্যবহার হয়নি।
আচ্ছা আচ্ছা।
এই এই দেখেন, এই জাপানি ছুরি, এই দেখছেন,
হুম হুম। ফাইবারের কুরিয়ারে কি এগুলো?
এগুলো হচ্ছে বাটি, ওভেন প্রুফ, মাংস টাংস আপনার কিছু হবে না জীবন এগুলো লাগে।
বাটিক। ও। হুম
এই দেখেন মেজারমেন্ট গ্লাস, বাসা বাড়িতে অনেক কিছু মাপার জন্য লাগে না।
হুম হুম।
এটা শসা আচার, এটা খাইলে খুবই ভালো, রুচির জন্য অনেক ভালো।
কোথায়? হুম।
এটা পড়বে একদম ফিক্স, একদম ফিক্স পাঁচশো টাকা। ফ্রান্সের হ্যাঁ সিরামিক্সের এই দুটোটা, এই এটা খুবই ভালো।
সিরামিক্সের এগুলো কি?
সাতাশ সাল ডেট আছে, এই সাতাশ সাল, এটা খুবই ভালো।
আচ্ছা, হ্যাঁ, প্রাইস কত?
তরকারি টেস্ট করবে, আপনার একশো টাকা দুশো টাকা টমেটো কেনার দরকার নেই, একটু সিদ্ধ করে এক ফোঁটা দিলে হয়ে যাবে।
আচ্ছা,
এটা আচারটা হ্যাঁ না হটটের, এটা ভাই এটা খাওয়ার পর শরীর রুচি আসে।
জামের। হুম
আমেরিকান বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, এটার দাম বাইরে দশ হাজারের উপরে, আমার জন্য এখানে তিন হাজার।
হুম। আচ্ছা। হুম।
তাহলে এটাও লেদার অরিজিনাল, এটা বিয়াল্লিশ করতে পারবে, এটা নিতে হলে আড়াই হাজার। All purpose cleaner,
All purpose cleaner,
যা কিছু আপনার বাসায় পরিষ্কার বলতে মন চায়, আয়না টায়না সবকিছু একদম তিনশো টাকা।
সব করা যাবে। হুম।
দুটো ফ্লাওয়ার একদম যদি কেউ নিতে চায় পাঁচ হাজার টাকা, একটা কম। জাপানি পিলার আলু গাজর টাজর চলার জন্য ওজন আছে একদম ফিক্স, কোনো বাড়াবাড়ি নেই, তিনশো টাকা।
ওজনও আছে অনেক।
আর এটা এক হাজার, এটা বিভিন্ন আইটেম দেওয়ার জন্য, এটাও বিভিন্ন আইটেম।
আচ্ছা।
আর জাপানি আবার একটা মগ একটা কাপ পাঁচশো টাকা, পনেরোশো টাকা। এ দেখছেন, সাথে দেখছেন, এই ডিজাইনটা দেখেন, কাপড়টা একটু দেখেন, কাপড়টা আপনি ধরে দেখেন।
হুম হুম, খুবই সুন্দর কাপড়, সেই কাপড়।
এগুলো এখানে ছয়টা শিক, এখানে যায় আবার পাঁচটা, এটা এখানে আবার বাজ আছে।
হুম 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 হুম
এটা অনেক উন্নত করছে ভাই। এটা এই যে ডিজাইনটা আমি আর দেখি নাই, এটা ফাইবার স্যুপ বাটি ডাইনিং টেবিলের জন্য, আপনার বাসায় যে কিমে টিমে করার জন্য জাপানি স্টিলের স্টিলের।
হুম।
এই যে দেখেন, এখানে লেবু মুসাম্বি যাই যে, এটা জোসার জোসার, এটা স্টিলের স্টিলেরটা।
জুসার। হুম হুম।
এই ফাইবার জাপানি এটা পাঁচশো করে।
ওকে।
আর রাইস কুকার আছে, হ্যাঁ এটা ছোট, হ্যাঁ এটা পড়বে যে একদম ফিক্স দুই হাজার টাকা।
হুম হুম। দুই হাজার টাকা।
হ্যাঁ শু এবং সেন্টার আমার নতুন মাল আসবে, আমি কাস্টমার জন্য ছাড় দিচ্ছি।
হুম।
হ্যাঁ যে যাই নিবেন এক হাজার টাকা, যাই বলেন ফিন্নি সামাই যাই দেন একশো করে।
আচ্ছা। ওকে।
স্টিলের স্টিল এই যে ফাঁসি করার মতো, এই শুকাকে রাখবেন, এসে পড়ে যাবে পাঁচশো।
হুম হুম
এটা পড়বে যে একদম ফিক্স তিন হাজার টাকা করে। ফাইবার ফাইবার এগুলো পড়বে যে আপনার একটা আটশো করে।
হুম হুম
ওইটা মেডিসিন বক্স, এটা পড়বে যে আপনার ফিক্স।
হুম। আসসালামু আলাইকুম শাহাবুদ্দিন ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, হ্যাঁ ভালো আছি।
আছি, আপনার ভিডিও তো আমার আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আবার ওই যে ভিডিও না দিলে কত কিরে ভিডিও কই ভাই কই, আপনারও তো গায়ে আমারও তো গায়ে, এই জন্য ভিডিও মাল থাকুক না থাকুক ভিডিও দিতে হয়, আর না দিলে কাস্টমাররা সারা বাংলাদেশে বলে যে উনি কোথায় খাওয়া হয়ে গেল, রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও দিতে হবে। হ্যাঁ, মানুষের সাথে সম্পর্ক রাখতে হবে। হ্যাঁ, আপনার হ্যাঁ আপনার দোকানে একটু ঠিকানাটা একটু বলে দেন তো।
এই জন্য ভিডিও দি ঠিকানা হচ্ছে যে আপনার ভাটিয়ারি Sonargaon petrol pump, high highway রোডের হাইওয়ে রোডের পূর্ব পূর্ব পাশে, পূর্ব পাশে সতেরো পাশ শিপ কালেকশন এবং সতেরো পাশ আয়রন মার্ট।
হুম হুম। পূর্ব পাশে। হ্যাঁ, দোকানের নামটা কি?
আমার লোহার ব্যবসা আছে।
আচ্ছা। হুম। আর আপনার এখানে এই যে সমস্ত এই যে মালগুলো দেখা যাচ্ছে, এখানে কোথা থেকে সংগ্রহিত মাল?
এগুলা শুনেন, আমি আপনাকে বলি, আমার রুচি তো ভালো, আবার ইনশাল্লাহ আমি বলবো না আমার চোখও সুন্দর, তো এই জন্য আমি এগুলো বাসি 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 কালেকশন করি।
হ্যাঁ বলেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই। হুম হুম হুম। না না। আচ্ছা।
আমি ওই যে তেনা ফাটা মানে সিরেঙ্গের বাসা আর কি, নোংরা তেনা ফাটা ব্যবসা আমি করি না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমার মাল একটা থাকবে, এটা সুন্দর হতে হবে, একটা থাকবে সুন্দর হতে হবে।
হুম। বেশ কিছু জুতার কানেকশন তো শুরু করে কি কি অনেক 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 সম্পূর্ণ শিবের না?
হ্যাঁ এগুলো প্যাসেঞ্জার হিসেবে, প্যাসেঞ্জার হিসেবে। হ্যাঁ এই জিনিসটা একটু
আচ্ছা, তাহলে কি দিয়ে শুরু করেন শাহাবুদ্দিন ভাই, কি দিয়ে শুরু করবেন বলেন?
প্রথমে আমি শুরু করব কিছু জাপানি মালামাল আসছে, এগুলো দিয়ে শুরু করে দিই।
আচ্ছা, তাহলে ওকে শুরু করেন।
হ্যাঁ, এই যে এই ট্রলিটা দেখেন, এটা আপনাকে ভালো করে দেখেন।
হুম,
এটা হচ্ছে যে আপনার double part, Double layer, চেনটা ডবল।
আচ্ছা, double layer. হুম,
অন্যান্য আপনার যেগুলা চাইনিজ মানে যেগুলো চেন থাকে সিঙ্গেল, এটা বড় করা যাবে।
আচ্ছা
এটা ডবল পার্ট, একদম ইনটেক, এক সেকেন্ডের জন্য ব্যবহার হয়নি, এক সেকেন্ডের জন্য ব্যবহার হয়নি।
আচ্ছা আচ্ছা, খুবই ইউনিক টাইপ।
এগুলো খুবই খুবই সুন্দর এই জিনিসটা, দেখছেন?
হুম হুম,
এটার উপর উনি নাচতে পারবেন, বাংলা একদম ছয় হাজার টাকা, ছয় হাজার।
ও আচ্ছা, ভাঙবে না। ছয় হাজার টাকা, ফাইবারের সিস্টেম।
ফাইবার, এটা ফাইবার খুবই উন্নত, এটা লাইফ সাপোর্ট, এটা লাইফ সাপোর্ট।
আচ্ছা, তারপর?
তারপরে আবার আসেন, এই যে দেখেন, এই জাপানি ছুরি, এটা কভার আছে, এটা পনেরোশো।
হুম
এই এই দেখেন, এই জাপানি ছুরি, এই দেখছেন, এই অরিজিনাল।
হুম হুম, খুবই সুন্দর।
এগুলো হচ্ছে যে আড়াই হাজার, এটা হচ্ছে যে আপনার গরু সিংহের দিয়া, মানে খুবই সুন্দর করছে।
হুম, আচ্ছা, ওকে।
আপনি স্ক্রিনশট দিয়ে দেখেন। তারপরে এই যে আপনার অরিজিনাল ইতালি, এগুলো পড়বে যে আপনার ফিক্স চারশো করে।
হুম, এগুলো কি মেলামাইন টাইপের?
না না না, সিরামিক্স, সিরামিক্স।
সিরামিক্স। ওকে, তারপর?
একটা ক্রিস্টাল ইয়ে আছে, হ্যাঁ, সুপিস, এটা ক্রিস্টাল সিরামিক্সের, এটা পড়বে পনেরোশো।
হুম হুম, ওকে
আর চারটা কলম রাখতে পারবেন সেগুন কাঠ পিতল, এটা পড়বে যে একদম এক হাজার।
ওকে।
ফাইবার কোরিয়ান,
ফাইবারের কুরিয়ারে কি এগুলো?
এগুলো হচ্ছে বাটি, ওভেন প্রুফ, মাংস টাংস আপনার কিছু হবে না জীবন, এগুলো লাইফ এগুলো থাকবে।
বাটিক। ও, হুম, না, আচ্ছা, ছয়শো টাকা।
এগুলো পড়বে ছয়শো করে। হ্যাঁ, তাদের পিতলের একটা লন্ডনের ইয়ে আছে, পাতবাহার, হ্যাঁ, এটা আবার ও আছে রাখার জন্য, ওয়ালের সাথে রাখার জন্য, হ্যাঁ জন্য এটা পড়বে যে সাড়ে তিন, সাড়ে তিন।
হুম, পাতাবাহার। হুম হুম, ও মানে ওয়ালে সাজিয়ে রাখার জন্য। সাড়ে তিন হাজার টাকা। আর হুম,
আর পিতলের এক্সট্রা আছে এক পিস এক হাজার করে, আর এক হাজার করে।
কয় টাকা কয় টাকা? ওকে। হুম
তারপরে এই যে ইতালির কাঁচের বাটি আছে, এই যে এখানে ইতালি লেখা আছে, এটা পড়বে এক হাজার।
হুম হুম, আচ্ছা,
আর একটা আপনার কাঁচের মগ আছে, এটা পড়বে যে আপনার এক হাজার।
ওকে।
তারপরে এদিকে একটু শেষ করে দিয়ে এক্সট্রাগুলো আছে এক হাজার করে, ফ্রান্সের
হুম হুম, মানে সিগারেটের শুকা ফালানোর জন্য।
এক হাজার, এক হাজার করে, এক হাজার করে।
ওকে। হুম,
তারপর ওদিকে যান আপনি,
বলেন।
এই দেখেন মেজারমেন্ট গ্লাস, বাসা বাড়িতে অনেক কিছু মাপার জন্য লাগে না, এটা পড়বে পনেরোশো।
হুম হুম
তারপরে ওই যে ভাই ওদিকে দেখছেন এই অ্যাস্ট্রে আছে, এই অ্যাস্ট্রেটা পড়বে পনেরোশো, ক্রিস্টালের বড়টা দুই হাজার।
হুম, আচ্ছা, এটা আচার দেখা যায়, দেখি আচারটা
হ্যাঁ, আসার আসারটা একটু আমি দেখাই দেন, একটা মালের পিছনে পড়ে গেছে, একটু দেখাই ধরেন, একটু দেখাই দিন।
একটু আমি হাতে নিয়ে, এই যে এইটা, আমি নিয়ে আসতেছি।
হ্যাঁ, আপনার ধর পড়ে যাবে, আপনার আপনি দেখাই দিন কষ্ট। এই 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 হ্যাঁ, এটা শশা আচার, এটা খাইলে খুবই ভালো, রুচির জন্য অনেক ভালো।
এটা কিসের আচার, কোথায়? হুম,
এটা পড়বে একদম ফিক্স, একদম ফিক্স পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে এদিকে আছে ফালুদা লাচ্ছি গ্লাস আছে, এদিকে
আচ্ছা, হুম
ফালুদা লাচ্ছি গ্লাস আছে, এগুলো পড়বে যে একদম ছয়টা যদি কেউ নেই, এগুলো ফ্রান্সের, এগুলো আপনি জুস লাচ্ছি সব দিতে পারবেন, এবং কি জিনিসও সুন্দর, বাসায় সাজা রাখতে পারবেন।
হুম, আচ্ছা,
এগুলো ছয়টা তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
ছয়টা তিন হাজার টাকা। ওকে, তারপর? হুম,
তারপরে এই দেখেন সিরামিক্সের শোপিস ফ্রান্সের, হ্যাঁ সিরামিক্সের এই দুটোটা, এই এই দুটোটা যদি কেন ফুলদানি, হ্যাঁ চার হাজার।
সিরামিক্সের এগুলো কি ফুলদানি? ফুলদানি। হুম, চার হাজার টাকা।
হ্যাঁ, এবার আসেন আপনার এই যে দেখেন এই গ্লাসগুলো, এই যে এই যে এই যে পানি গ্লাসগুলো আমি একটু দেখাই দিই, এই যে ফ্রান্সের ডিজাইনটা একটু দেখেন, এই ডিজাইনটা একটু দেখাই দিই, অনেক হেভি, অনেক হেভি।
বলেন বলেন। হুম, ফ্রান্সের পানি গেল। ও মানে একদম ইউনিক টাইপের। হুম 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 হুম
এই যে এই যে এই যে দেখছেন, এটা যদি ছয়টা যদি কেউ নেই, এই ছয়টা পড়বে যে ছয়টা না সাতটা আছে, সাতটা যদি কেউ নেই যান তিন হাজার টাকা দিয়ে দেবো।
হুম, আচ্ছা, পিছনের গুলা কি?
তা পিছনের আমি দেবো এগুলো জাপানি, হ্যাঁ ফ্লাওয়ারের এটার মতো, এই যে এক দুই তিন, তিনটা আইটেম, যদি কেউ নেয় তিনশো করে।
আচ্ছা আচ্ছা, হুম, এই একটা আইটেম আছে।
এই একটা আইটেম, এখানে দুইটা আইটেম তিনশো।
হুম, এইখানে দুইটা আইটেম
আর একটা সেগুন কাঠের মাছ আছে জাপানি, এই যে দেখছেন, এটা এমনি এমনি লড়বে, এই এই ডলফিন, এটা পড়বে দুই হাজার।
মাছ। ও আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে।
তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে যে আপনার যে কোনো তরকারি, মাংস, মাছ, সবজি সব সাথে দিতে পারবেন।
এগুলো কি? টমেটো সস।
এটা টমেটো সস না, এটা টমেটো দিলে তরকারিটা একটু ঘন হবে, তরকারিটা ঘন হবে, টমেটো হবে।
সস তাহলে? ও আচ্ছা, পিওর টমেটো।
হ্যাঁ, এটা খুবই ভালো। সাতাশ সাল ডেট আছে, এই সাতাশ সাল, এটা খুবই ভালো, তরকারি টেস্ট করবে।
আচ্ছা, হ্যাঁ, প্রাইস কত?
আপনার একশো টাকা দুশো টাকা দিয়ে টমেটো কেনার দরকার নেই, একটু সিদ্ধ করে এক ফোঁটা দিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো পড়বে যে একদম ফিক্স, হ্যাঁ পাঁচশো করে।
পাঁচশো টাকা।
হুম, তারপরে ফ্রান্সের এই মগটা পড়বে এক হাজার, আর এটা ফ্রান্সের, এটা ক্রিস্টালের, এটা পড়বে এক হাজার।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম।
হ্যাঁ, কারণ আমার এখানে সব ইউনিক জিনিস।
না না না, অনেকে ভাববো যে ভাই এই মালগুলোর দাম এত দাম চাইকা, আসলে মূলত এগুলো এগুলো কোথা থেকে সংগৃহীত আপনি একটু বলে দেন।
আচ্ছা শুনেন শুনেন, না না না, আমি আমি দাম চাই কেন? আপনি আপনাকে আপনার আমার যে আগের ভিডিও আছে, একটা মাল আছে, আমার মাল তো নিচ্ছে, যারা চিনে তারা নিবে, শিবের মাল নিতে হবে,
হুম, এক মানে দশ কোতার এক কোতাল যারা চিনে তারা নিব।
তারা নিবে, কারণ শিবের মাল যারা চিনে তারা নিবে। আর যারা যারা কমেন্ট করে যে ওনার মাল লোকাল, ওনার মাল ফালতু, উনি এই উনি সেই, ওনারা মাল কিনে না।
হুম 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 হুম
ওনারা কি করে জানেন, ওই বেকার ছেলে তো, তো বাসায় তো কোনো কাজ নাই, বাবুর লেখায় তো একটা কমন লিখে দিতে হয়,
হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তা বুঝতে পারছি।
এই আর কি। কারণ একটু কষ্ট করে ইউটিউবটা দেখলো কিছু একটা লিখতে হবে না, আর জন্য ক্ষতি করার চেষ্টা করে আর কি, যাক নিজেকে বলে আল্লাহ।
হুম, ও হ্যাঁ, তো তাই তো। হ্যাঁ, হুম,
তারপরে এবার আসেন এই যে এই আচারটা, যে না হট্টের, এটা ভাই এটা খাওয়ার পর শরীর রুচি আসে, এটা আমেরিকান, এটা পাঁচশো টাকা।
জামের। হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা বিটের জুস, এটাও শরীরে এনার্জি ইয়ে রাখে, এটাও সাতাশ সাল ডেট, হ্যাঁ বিটের, এটা পড়বে পাঁচশো টাকা।
হুম, বিটরুতে বিটরুট। হুম, ওকে। তারপরে পিছনে দেখেন
তারপর আমি আপনাকে একটা জিনিস দেখাই, এই যে এই যে আপনার যারা শিক্ষিত লোক, এখানে মেড ইন ফ্রান্স, এখানে সব লেখা আছে, তারপরে স্যান্টাও আছে, এখানে আছে, সব আছে, আমার তার লোকের কিছু নাই, জিনিস এখানে আছে।
মেইন ফ্রান্স, হ্যাঁ লেখা আছে, ঠিক আছে।
কত একদম অরিজিনাল বাবা আছে, হ্যাঁ একটা অরিজিনাল বাবা আছে, বক্স অফ ফ্রান্সে লেখা আছে, একদম আড়াই হাজার, এক টাকা কম নেই।
দেখে আটটার জন্য দেখা যায়। হুম, আড়াই হাজার টাকা।
যদি হ্যাঁ সাপনার, ওই সাপনার গুলো পাঁচটা কাজ করবে, বেসিং কমের কাপড় এক হাজার টাকা।
ওর পিছনে ওগুলো কি সাবনার? হুম হুম
এটা ফার্নিচার এবং টাইলস, এই যে ফার্নিচার, এটা পনেরোশো টাকা পাঁচ লিটার, হ্যাঁ আমেরিকান বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, এটার দাম বাইরে দশ হাজারের উপরে, আমার জন্য এখানে তিন হাজার।
হুম, আচ্ছা আচ্ছা, ক্লিন করবো। ওকে। হুম, আচ্ছা, Original leather.
হ্যাঁ লেখা আছে, সব লেখা আছে এখানে, এখানে অরিজিনাল লেদার, এখানে লেদার ছাড়া কিছু নেই।
আচ্ছা, না না ঠিক আছে, ঠিক হুম
এটা আমার পায়ে হচ্ছে না, নাহলে রেখে দিই।
হুম,
তাহলে এটাও লেদার অরিজিনাল, এটা বিয়াল্লিশ করতে পারবে, এটা নিতে হলে আড়াই হাজার।
আড়াই হাজার টাকা।
হ্যাঁ তারপরে হ্যাঁ এই জিনিসটা আপনার T V, fridge, washing machine body এবং ভিতরে পনেরোশো টাকা।
না ঠিক আছে। হুম হুম,
কিছুদিন আগে তিনটা ছিল, দুইটা সেল হয়েছে।
আচ্ছা,
এই লন্ডনের বালতিটা পড়বে ইউনিক, হ্যাঁ এই দেখেন আমার হাতের দিকে দেখেন, এই ইউনিক, এটা পুরো দিয়ে আমার, এটা পড়বে তিন হাজার।
হুম হুম হুম, আচ্ছা
সাতাশ সাল ডেট, তেল উপকার ওষুধ তিনশো টাকা।
আচ্ছা,
তারপরে একটু ওই যে এদিকে আসেন, একটা এই যে দেখেন একটা বক্স আছে স্টেনলেস স্টিল, এই সেই রকম বক্স, মেডিকেল বক্সের মতো, এটা পড়বে তিন হাজার।
ও মানে মেডিকেল বক্সের মতো। আচ্ছা।
দুইটা ছিল, একটা সেল হয়েছে।
হুম।
তারপরে এদিকে আসেন all purpose cleaner,
All purpose cleaner,
যা কিছু আপনার বাসায় পরিষ্কার বলতে মন চায়, আয়না টায়না সব কিছু একদম তিনশো টাকা, তিনশো টাকা,
সব করা যাবে। হুম হুম। আপনার স্বপ্নের মোবাইলটাও এটা দিয়ে ক্লিন করতে পারবেন।
হ্যাঁ সব কিছু। তারপরে ডিশ ওয়াশ লেমন টেন, হ্যাঁ ইংল্যান্ডের, এটা পড়বে যে চারশো টাকা।
আচ্ছা। ওকে।
তারপরে এবার দেখেন ওই যে গাবলার মতো, ওই যে বালতির মতো, এই দেখেন পুরন্তি আমলের, পুরো পুরন্তি আমলের, এই দেখেন একটু ঘুরে ঘুরে দেখেন, একদম পনেরোশো করে, এক এক
আচ্ছা আচ্ছা। বড় বড় বল। হুম হুম। পনেরোশো টাকা। আচ্ছা, এগুলো কি আলোচনা সাপেক্ষে কমানো সম্ভব?
ভাই আলোচনার সাথে কাস্টমার তো কাস্টমার তো একটু বার্গেনিং করে আমার সাথে, হ্যাঁ আলোচনার সুযোগ আছে, সামথিং।
সুযোগ আছে কিনা? হুম। আচ্ছা, আলোচনার সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে। হুম, দেওয়ার জন্য ধন্যবাদ সুযোগটা।
তারপর এই জুতাটা ইতালি, এটা বিয়াল্লিশ সাইজ, এটা হান্ড্রেড পার্সেন্ট লেদার, এটা দেখছেন সিল সহ আছে, এটা পড়বে একদম আড়াই হাজার।
হুম হুম। ওকে।
এটা চল্লিশ সাইজ লেদার আমেরিকান, এটা পড়বে যে দুই হাজার।
হুম। আচ্ছা
এই নাইটগুলো জাপানি দুশো করে, কথা বুঝতেছেন?
আচ্ছা। হুম হুম হুম
তারপরে আবার আসেন জাপানি তাসের পিঠ, এই দেখেন জাপানি তাসের পিঠ, হ্যাঁ তাস ওই বক্স সহ আছে জাপানি তিনশো টাকা।
হুম। ও টাস্ট। হুম হুম হুম। আচ্ছা,
মামা বাইরে খেয়ে লাগিও। এই ব্রাশ তিনশো টাকা, তিনশো টাকা।
প্লাস তিনশো টাকা। হুম
তারপরে আপনার এই যে ফ্রান্সের দুইটা ফ্লাওয়ার আছে, দুইটা ফ্লাওয়ার একদম যদি কেউ নিতে চাই পাঁচ হাজার টাকা, একটা কম হবে না, হ্যাঁ বড়।
হুম। অনেক বড় বড়। হুম।
আর চকস্টিক আছে প্যাকেট দুইশো। আটটা সেগুন গাছের ট্রে আছে ডাইনিং টেবিলে আপেল মৌসুম রাখার জন্য, এটা পড়বে দুই হাজার।
ওকে।
আর একটা পাতিল আছে চুলায় ওভেনে দিতে পারবেন, তাও জাপানি, এটা পড়বে আড়াই হাজার।
হুম হুম। আচ্ছা।
তারপরে এদিকে একটা সুপিস আছে, দেখেন এই মাছগুলো ওর সাথে রাখতে পারবেন, হ্যাঁ সেগুন কাঠ এবং তামা পিতল বর্ডার করা, এখানে ডিজাইন করা, একটা এক হাজার করে, এক হাজার করে।
ও আচ্ছা। হুম হুম। ওকে।
আর এই যে জাপানি পিলার, এই জাপানি পিলার, এই এই দেখেন একটু জাপানি পিলার, আলু গাজর টাজর চলার জন্য ওজন আছে একদম ফিক্স, কোনো বাড়াবাড়ি নেই, তিনশো টাকা।
হুম। ওজনও আছে অনেক। আচ্ছা
তাহলে এই এই লকারটা একদম তিন হাজার টাকা জাপানি, চাবি দিয়ে দেবো, চাবি দিয়ে দেবো।
আচ্ছা। হুম হুম।
তাহলে এই বেলুনগুলো এক হাজার করে ইনটেক, এই ছুরিগুলো জাপানি পাঁচশো করে, ঠিক আছে।
তারপর? হুম হুম। আচ্ছা।
এই সিমটিগুলো যে যাই নিবে না, বড়গুলো তিনশো, ছোটগুলো দুইশো করে।
ওকে।
আর ব্রাজিলের নাইফ আছে, এটা দুশো টাকা। এবার আসেন স্টিলের স্টিল জাপানি, এটা কাটা, এটা আপনার আর কি চামিচ, এই এটা এগুলো আপনার সেট নিতে পারবেন, বারোটা বারোটা করে সেট নিতে পারবেন, ডজন পনেরোশো করে, অরিজিনাল জাপানি।
হুম হুম। আচ্ছা। হুম।
তাহলে একটা সিরামিক্সের আছে, এই এই সিরামিক্সের এগুলো পড়বে এই আপনার এক পিস দুশো করে, দুশো টাকা করে।
দেখি। হ্যাঁ। আচ্ছা, এক পিস দুশো টাকা। আচ্ছা।
আর এই যে ট্রে আছে জাপানি ট্রে, আপনার চিকেন টিকেন দেওয়ার জন্য ডাইনিং টেবিলে, এগুলো পনেরোশো, এটাও পনেরোশো, আর এটা এক হাজার।
হুম হুম। আচ্ছা, এটাও পনেরোশো। আচ্ছা
এটা বিভিন্ন আইটেম দেওয়ার জন্য, এটাও বিভিন্ন আইটেম।
আচ্ছা।
আর এই চামিচগুলো তিনশো করে লন্ডনের,
এই আচ্ছা, সিরামিক্সের।
সিরামিক্সের তিনশো করে। তারপরে আবার আসেন এবার এদিক থেকে, এই ফ্রান্সের ফিন্নি বাটি একদম ছয়টা দুই হাজার টাকা।
হুম, ওকে।
জাপানি দুই ধরনের নাস্তার প্লেট আছে এদিকে, দেখেন, এটা একটা ডিজাইন, হ্যাঁ এটা একটা ডিজাইন, তিনশো করে।
আচ্ছা। হুম, আচ্ছা,
ফ্রান্সের টিপট, হ্যাঁ আড়াই হাজার টাকা।
চার্ট প্যাক
হ্যাঁ, এবারে আসেন, এবারে এই গ্লাসটা আসেন, আমি বলবো না, আপনি এখানে লেখাটা রেখে দিন মেড ইন ফ্রান্স।
দেখি।
হ্যাঁ মেড ইন ফ্রান্স কোথায় করে লেখা আছে ওনারা জুম করে দেখবে।
হুম হুম হুম, দেখা।
হ্যাঁ মেড ইন ফ্রান্স গ্লাসটা কেমন আপনি দেখেন, একটা দেখেন।
হুম, খুবই সুন্দর।
হ্যাঁ এখানে বারোটা আছে, বারোটা যদি কেউ নেই, হ্যাঁ এই আপনার চার হাজার টাকা পড়বে।
হুম, চার হাজার টাকা।
হ্যাঁ বারোটা, এগুলো অরিজিনাল ফ্রান্স।
হুম, স্যার।
আর জাপানি ওই যে ইয়ে আছে, মগ আছে, এই যে অরিজিনাল জাপানি এক পিস তিনশো করে।
ওকে।
আর জাপানি আবার একটা মগ একটা কাপ পাঁচশো টাকা।
হুম, আচ্ছা।
আর একটা পাতিল আছে সিরামিক্সের কাঁচের, তাও ফ্রান্সের।
হুম
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর এটা।
হুম, খুবই সুন্দর।
এটা পড়বে যে একদম ফিক্স দুই হাজার টাকা।
ওকে।
এবার আসেন এই সাথেগুলো দেখেন, একটু এদিকে আসেন, সাথে কালারগুলো দেখছেন, এই দেখেন এই কাপড়টা দেখেন কেমন,
ছাতি। হুম, না, কাপড় মোটা এবং অনেক সুন্দর।
অনেক সুন্দর না?
হুম হুম,
এগুলো জাপানি আমি এর আগে পাচ্ছিলাম অন্য ধরনের সাথে, এবার আসছে এটা, একটু ওদিকে যান আমি দেখাচ্ছি।
আচ্ছা,
একদম ফিক্স পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা। এই দেখছেন সাথে দেখছেন, এই ডিজাইনটা দেখেন, কাপড়টা একটু দেখেন, কাপড়টা আপনি ধরে দেখেন।
হুম হুম, খুবই সুন্দর কাপড়, সেই কাপড়।
এগুলো এখানে ছয়টা শিক, এখানে যায় আবার পাঁচটা, এটা এখানে আবার বাজ আছে।
হুম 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 হুম,
এটা অনেক উন্নত করছে ভাই। এটা এই যে ডিজাইনটা আমি আর দেখি নাই, এটা ফাইবারের।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এটা এই সাথীগুলো, এই এই সাথী যদি খেয়ে দেখাইতে পারে আমি ফিরে দেবো পনেরোশো।
হুম, আচ্ছা, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা। আচ্ছা,
পনেরোশো। স্যুপ বাটি ডাইনিং টেবিলের জন্য, স্যুপ মাংস টাংস যা দিবেন, হ্যাঁ ছয়জন মেহমান আসে ছয়টা দিবেন বা চারটা দিবেন আপনি ডিজাইন মতো।
স্যুপ বাটি।
এগুলো পড়বে ছয়শো, এগুলো পড়বে আটশো।
আচ্ছা।
এটা বড় লন্ডনের নাস্তা প্লেট আছে, মিনি সাইজ, খুবই সুন্দর, একদম দুধের মতো পাল কালার, এক পিস তিনশো করে।
হুম, ওকে।
আপনার বাসায় যে কিমে টিমে করার জন্য জাপানি স্টিলের স্টিলের ফেলনা করতে পারবেন, কিমে করতে পারবেন, আদা রসুন, এটা পড়বে পনেরোশো।
হুম হুম হুম,
আর এই যে দেখেন এখানে লেবু মুসাম্বি যাই দিয়ে, এটা জোসার জোসার, এটা স্টিলের স্টিলেরটা, এটা অ্যালুমিনিয়াম না, এটা জাপানি।
জুসার। হুম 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 হুম, আচ্ছা।
দেখছেন, স্ক্রিনশট দিয়ে দেন।
হুম হুম, ওকে।
এগুলো পড়বে এটা পনেরোশো, এটা পনেরোশো। আবার এই একটা সেট আছে,
আচ্ছা,
পাঁচটা মিলে একটা সেট, এই সেটটা যদি কেমনি দুই হাজার টাকা, দুই হাজার টাকা এই পুরোটা সেটটা লন্ডনের।
দুই হাজার টাকা। আচ্ছা।
তাদের সুগার পার্টি আছে এদিকে, হ্যাঁ একটা এক হাজার করে।
হুম, আচ্ছা
জাপানে একটা সুপিস আছে, এটা পড়বে যে একদম ফিক্স পনেরোশো।
আচ্ছা।
তারপরে এদিকে টিস্যু স্ট্যান্ড, চামিচ স্ট্যান্ড যাই বলেন, একটা পড়বে চারশো করে।
হুম হুম, ওকে।
আর জাপানি চামিচ আছে, ছুরি আছে একশো করে। প্লাস্টিকের নাইফ আছে ওয়ান টাইম, এই পুরো প্যাকেটটা তিনশো টাকা, এক তিনশো টাকা।
হুম, কেক কাটার জন্য। হুম, ওকে।
হ্যাঁ এই একটা সেট দেখেন,
হুম,
এটা দুইটা কাপ একটা ট্রে, এটা একসাথে, এটা ফ্রান্সের।
আচ্ছা, একসাথে। হুম,
হ্যাঁ এটা ট্রে, এটা কাপ, এটা সুপিসও ব্যবহার করতে পারবেন। এটা পড়বে এক হাজার টাকা।
আচ্ছা।
আর এই ক্রিস্টালের বাড়িটা পড়বে একদম ফিক্স পনেরোশো।
জাম্বো জগ আছে জাপানি, হ্যাঁ জাপানি, জুস টুস করার জন্য সবকিছু করার জন্য একটা পড়বে তিন হাজার।
জাম্বু জগ। হুম
কয়েল আছে, কয়েল পড়বে চারশো করে। সুপেসের জন্য আমি যেভাবে রাখছি যে কোনো কর্নার রাখার জন্য, ডোরিং বা ব্যাটরুমের সাথে রাখার জন্য, বড়টা পড়বে তিন হাজার, ছোটোটা পনেরোশো।
হুম আচ্ছা, ফাইবারের বল।
হ্যাঁ, আর ওগুলো এক হাজার করে।
ওকে।
আর এই যে বড় মেডিসিন বক্স এক হাজার, ছোটোগুলো তিনশো।
হুম, ফার্স্ট ডেস্ক।
হ্যাঁ, ছোটোগুলো তিনশো।
হুম
আর এই ট্রেগুলো পাঁচশো করে।
ওকে।
জি। আর ওই ফাইবার জাপানি ট্রে আছে এদিকে, একটু দেখাই দিলাম।
আচ্ছা,
এই ফাইবার জাপানি ট্রে পাঁচশো করে।
ওকে।
আর রাইস কুকার আছে, হ্যাঁ এটা ছোটো, হ্যাঁ এটা পড়বে যে একদম ফিক্স দুই হাজার টাকা।
হুম দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা, এই যে দুই হাজার টাকা।
আচ্ছা।
শু এবং স্যান্ডেল, শু এবং স্যান্ডেল আমার নতুন মাল আসবে, আমি কাস্টমার জন্য ছাড় দিচ্ছি।
হুম,
হ্যাঁ, যে যাই নিবেন এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ একদম। এখন আপনার স্ক্রিনশট নেওয়ার জন্য দেখাই দেব।
ওয়াও।
এখানে বিয়াল্লিশ, তেতাল্লিশ, সুচল্লিশ সাইজ আছে।
হুম হুম হুম
যার যেটা লাগে আমাকে বললে হবে, আপনি একটু ডবল করে দেখাই দেন, মানুষ দেখো। এই সুযোগ আর পাবে না, যে জানি ওগুলো দেখাই দেন, যে জানি এক হাজার করে,
এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা। হুম, ও এগুলো এক হাজার টাকা না?
এক হাজার করে।
চামড়ার।
এই ফিন্ডি বাটি যাই বলেন, ফিন্ডি সামাই যাই দেন একশো করে।
হুম, আচ্ছা, ওকে
আর জাপানি নাস্তা প্লেট আছে দুইশো।
ওকে।
তারপরে জাপানি স্টেনলেস টিস্যু স্ট্যান্ড আছে তিনশো। তেলের দুটাই আছে হ্যাঁ আটশো টাকা।
অয়েল অয়েলদানি।
হ্যাঁ দুইটা জিনিস আছে ছয়শো টাকা।
হুম
তিনটা এখানে জাপানি ফ্রান্সের তিনটা গ্লাস আছে, যদি কেউ নিতে চায় আটশো টাকা।
হুম ওকে।
আর গাফলাতের রেটের দিকে দিচ্ছি। আর একটা বড় ডিস্ক আছে ফাইবারের, হ্যাঁ এটা এক হাজার টাকা।
হুম, ফলাওদানি।
আর এই দুটো যদি কেন ছয়শো টাকা, এটা তিনশো টাকা ফাইবার জাপানি।
আচ্ছা।
তারপরে আবার আছে স্টিলের স্টিল, এই যে ফাঁসি করার মতো, এই শুকাকে রাখবেন এসে পড়ে যাবে পাঁচশো।
হুম, আচ্ছা।
এগুলো তিনশো করে, ওগুলো পাঁচশো করে।
হুম,
আর এই মেডিসিন বক্সটা পড়বে একদম ঠিক দুই হাজার টাকা লন্ডনের।
ওকে।
এটা এটা পড়বে যে আপনার পাঁচশো টাকা। আর এই এই এস এস এর বলগুলা দেখছেন, এগুলো পড়বে যে ছোটোটা পড়বে যে আপনার এটা এটা আমি এখন রেট কমে দিচ্ছি, এটা আড়াই হাজার, আর বড়টা তিন হাজার।
হুম, ওকে।
দেখেন এটা পড়বে যে একদম ফিক্স তিন হাজার টাকা করে।
হুম,
দুইটা আছে, দুইটা আছে। আর এইদিকে নতুন এগুলো টেয়ারছে জাপানি, এই যে দেখেন ফাইবার, ফাইবার, ফাইবার।
এগুলো ফাইবারের নাকি? হুম হুম
এগুলো পড়বে যে আপনার একটা আটশো করে, আটশো করে।
ওকে। এগুলো কি সাবুদ্দিন ভাই?
এগুলো হচ্ছে যে আপনার মোমের, মোম টোম রাখার জন্য রিজন কি, এগুলো এগুলো একটা আটশো করে।
মমদানি, মমদানি। ওকে।
আর নাইকল করে নিয়ে আছে তিনশো করে।
আচ্ছা।
তারপরে এদিকে আপনার এই যে কিমের একটাই আরেকটাই আছে, এটা এক হাজার।
হুম হুম, বড় সাইজের।
হ্যাঁ বলতে আছে। তার চকস্টিক জোড়া পঞ্চাশ।
ওকে।
আর এখানে খামি কাটার একটা মেশিন আছে, এটা পড়বে পাঁচশো টাকা। পট কাটার একটা আছে, এটা পড়বে যে আপনার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
ডাল কাটার আছে, এগুলো তিনশো করে। আর হ্যাঙ্কার হচ্ছে যে একশো টাকা।
হুম,
আর এইটা পড়বে যে আটশো টাকা। এই দুইটা পড়বে যে আপনার এক হাজার টাকা।
আচ্ছা, চামচ। হুম,
তারপরে আবার আসেন,
ঠিক সমস্যা।
ওই মেডিসিন বক্স, ওই যে ওই যে ওই যে ওইটা ওইটা মেডিসিন বক্স, এটা পড়বে যে আপনার ফিক্স একদম দুই হাজার টাকা নতুন নতুন।
মেডিসিন। হুম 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 পাঁচ টাকা। ওকে।
আর এই ট্রেগুলো তিনশো করে, সাদা ট্রেগুলো তিনশো, বক্সটা তিনশো, এই জুড়িগুলো তিনশো করে।
হুম হুম
আর ওই দুধের বক্স আছে, এগুলো দুশো করে।
দুধের বক্স।
হ্যাঁ, দুধের বক্স দুশো করে।
ওকে।
তারপরে এদিকে আপনার এই যে আবার একটা টিস্যু বক্স আছে মেডিকেল আইটেমের, এটা এক হাজার করে।
হুম হুম আচ্ছা,
আর পুরন বড়টা তিন হাজার, ছোটটা পনেরোশো, চাইনিজ করে।
চাইনিজ করে। হুম
তারপরে এবার এদিকে আসেন, ওই যে ডিশ ওয়াশ দেখছেন, লেমন এটা তিনশো, গ্লাস ক্লিনার এটাও তিনশো, হ্যান্ড সাইডার এটা তিনশো, তারপরে সুগন্ধি টাইস ক্লিনার এটা পাঁচশো।
হুম আচ্ছা।
তারপরে এদিকে বিম আছে, হ্যাঁ বিম হচ্ছে যে তিনশো। তারপরে জাপানি এই যে বাতের মার,
হুম
জাপানি বাতের মার, এটা পড়বে যে আপনার এই এইগুলো আমি অনেক চারশো পিসের মতো পাইছি।
কাপড় ইউজ করার জন্য।
হ্যাঁ, কাপড়ের চারশো পিসের মতো পাইছি, আমি এখন রেট কমাই দিচ্ছি। এগুলো এখন প্রতি পিস তিরিশ টাকা করে, প্রতি পিস তিরিশ টাকা পাইকারি দিয়ে দেবো।
হাত। হুম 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 হাতে নাগালে আছে।
হ্যাঁ, হাতের নাগাল আছে তিরিশ টাকা, না যেতে হবে নিচে।
এইটা। হুম
আর এই ডিজিটাল হেলমেটটা এটা পড়বে যে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা।
ও আচ্ছা, Digital helmet.
হ্যাঁ, হেলমেটে ওয়েল্ডিং এর, ওয়েল্ডিং এর, হ্যাঁ হেলমেট, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, ওয়েল্ডিংয়ের জন্য ইউজ করা হয়। হুম
আর এসি এবং ভিতরে বাইরে, ভিতরে বাইরে ওয়াশ করার জন্য এটা পড়বে যে আপনার পাঁচশো টাকা এসি ক্লিনার।
এসি ক্লিনার। হুম হুম
আর সোফা, এই যে দেখেন ফার্নিচার টার্নিচার যা কিছু আছে সব কিছু কিনে তিনশো টাকা।
আচ্ছা,
তারপরে এই এর একটা পড়বে যে চার হাজার, জাপানি, এটা ফাইবার, হ্যাঁ ফাইবার, এই যে ফাইবারের মতো, এটা অনেক বড়, কাপড় চোর বাসায় রাখতে পারবে, এটা চার হাজার টাকা।
ফাইবারের। আচ্ছা, যে কোনো কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, যে কোনো রাখতে পারবে।
ওকে।